হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সুজির পাটিসাপটা। তার জন্য আমাদের চালনিতে নিয়ে নিব আমরা 1.5 কাপ পরিমাণে ময়দা, সামান্য পরিমাণে লবণ, 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, 4 টেবিল চামচ পরিমাণে চিনি। শুকনো উপকরণগুলোকে আগে একসঙ্গে মেখে নেব। তারপর আমি এখানে অ্যাড করছি 1.5 কাপ মতো জল দিয়ে এটাকে সুন্দর করে ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের থিকনেসটা কেমন হবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তারপরে এটাকে 5 মিনিট রেস্টে রাখবো। কড়াইতে তেল গরম করে নেব। 4 টেবিল চামচ পরিমাণে সুজি সুন্দর করে চেলে নেব। তারপর আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। নিয়ে এখানে অ্যাড করছি আমি 2টা এলাচ, একটা তেজপাতা, আবার নেড়ে নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 বাটি দুধ। তারপরে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে চিনি। এবার সুন্দর করে সুজিটাকে রান্না করে নিচ্ছি। দেখুন সুজিটা এরকম হবে। তারপরে আগে থেকে রেডি হয়ে রাখা ব্যাটারটা নিয়ে নিলাম। কড়াইতে সামান্য পরিমাণে তেল ব্রাশ করলাম, করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরকমভাবে পিঠার আকারে করে নেব। এটা একটু দেখে আপনারা শিখে নিন, আশা করি সবাই পারবেন। অসাধারণ একটা রেসিপি, সহজেই ট্রাই করলে পেরে যাবেন। খেতে দারুণ হয়েছে। সাথে থাকার জন্য ধন্যবাদ। ফলো দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। ধন্যবাদ।